সো আজ ডিনারে বিরিয়ানি অফ বেঙ্গল থেকে অর্ডার করেছি ওর ফেভারিট Mutton Biryani, আমার ফেভারিট পোলাও আর চিকেন, আর দিদার জন্য মোগলাই পরোটা। কারণ আমি পেয়ে গেছি flat fifty percent off on Zomato.
একদম ঠিক শুনেছ, বিরিয়ানি অফ বেঙ্গলের ওয়ান ইয়ার সেলিব্রেশনের এই অফারটা আমরা দেখে অর্ডার করেই ফেললাম নিজেদের পছন্দের সব আইটেমস। তবে যেটা আমাদের অলওয়েজ ইমপ্রেস করে সেটা হলো এদের এই বিরিয়ানির প্যাকেজিংটা। তোমরাই দেখো কি সুন্দর করে প্রত্যেকটা আইটেম প্যাক করা। অ্যারোম্যাটিক বিরিয়ানির রাইসের ওপর একটু বেরেস্তা আর ঘি দিয়ে গার্নিশ করে খেতে কি দারুণ লাগছিল। দু piece juicy and soft mutton আর এই এত বড় আলু। ওর এক্সপ্রেশন দেখেই নিশ্চয়ই বুঝতে পারছো কেমন খেতে ছিল। আমার ফেভারিট পোলাও আর চিকেন কষার কম্বোটা দেখো, সাথে কিন্তু স্যালাডও ছিল। রাইসের কোয়ান্টিটি, চিকেনের কোয়ালিটি সবকিছু ছিল দুর্দান্ত, আর সাথে টেস্টও ছিল ভীষণ ভালো। তবে এই মোগলাই পরোটাটা কিন্তু বেশ সারপ্রাইজ করেছিল, এত ভালো খেতে আমরা সত্যিই এক্সপেক্ট করিনি। বিরিয়ানি অফ বেঙ্গলের বিরিয়ানি তো আমাদের সবার সবসময় ফেভারিট, তবে এবারের এই পোলাও আর চিকেন কম্বো আর মোগলাই পরোটাটা ওয়াজ এক্সেপশনালি ডিলিশিয়াস। তোমরাও আজই অর্ডার করে নাও through Zomato to get flat fifty percent off. ও হ্যাঁ, এদের।